Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি N T P C U G two zero two five all shift math class forty one নিয়ে, যার মধ্যে আজকে আমরা এক নয় দু হাজার পঁচিশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি ফর্টিটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে নিখিল, নিধি এবং তেজস সেটা ব্যবসা শুরু করার জন্য এত এত টাকা বিনিয়োগ করে, বছর শেষে মোট লাভ হচ্ছে এত, লাভের মধ্যে তেজসের ভাগটা কত আমাদের এখান থেকে বার করতে হবে। তো নিখিল, নিধি আর হচ্ছে এখান থেকে তেজস, তো এখান থেকে একটা করে শূন্য বাদ দিলে হচ্ছে ওয়ান টোয়েন্টি, এটা হচ্ছে ওয়ান জিরো সেভেন, এটা হচ্ছে আমার ওয়ান থ্রি ওয়ান। সবটা মিলিয়ে কত হচ্ছে এখান থেকে সাত একে হচ্ছে আট, তেরো, বারোতে হচ্ছে এখান থেকে পঁচিশ আর দশে হচ্ছে পঁয়ত্রিশ। তো তিনশো আটান্নর মানটা দেওয়া আছে এখান থেকে ওয়ান সেভেন নাইন জিরো। তো এখান থেকে একের মানটা হচ্ছে এখান থেকে কত না পাঁচ, এটা দিয়ে কাটাকুটি করলে পাঁচ পাচ্ছি আমরা, ঠিক আছে। এখন বলছে তেজসের ভাগ মানে ওয়ান থ্রি ওয়ানের মানটা কত হবে, ওয়ান থ্রি ওয়ানের মানটা হবে ওয়ান থ্রি ওয়ান ইন্টু হচ্ছে ফাইভ, পাঁচ একে পাঁচ, পাঁচ নয় পঁয়ষট্টি, মানে ছশো পঞ্চান্ন টাকা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্সের মান এটা দেওয়া আছে, তাহলে এখান থেকে আমাদের x plus one by x plus টুর মানটা কত, এক্সের মানটা কী দেওয়া আছে ওয়ান প্লাস কস এ। আচ্ছা এখান থেকে দেখো দুই কমন তোলা যায়, তাহলে কী পড়ে থাকছে এখান থেকে ওয়ান মাইনাস কস এ, আর তলাতে কিন্তু এইটা রয়েছে, যেখান থেকে দুই কমন তোলা যায় কী পাচ্ছি আমরা ওয়ান প্লাস সাইন এ পাচ্ছি, আর এটা পাচ্ছি হচ্ছে one minus sine A, two two কাটে এখান থেকে ওয়ান প্লাস ওয়ান মাইনাস, তাহলে কী হবে এটা one minus cos square A, আর এখানে কি পাচ্ছি আমরা one minus sine square A, তাহলে এখানে পাচ্ছি আমি সাইন স্কোয়ার এ, এখানে পাচ্ছি আমরা কস স্কোয়ার এ, তাহলে এটা হয়ে গেল আমাদের কি না টেন স্কোয়ার এ। কি চাইছে এখন one x plus one by x, এটা হচ্ছে কত না প্লাস হচ্ছে টু, তাহলে এটা হচ্ছে আমার এখান থেকে tan square A, one by x মানে ওয়ান বাই টেন মানে হয়ে গেল এটা আমাদের কট স্কোয়ার এ হয়ে গেল প্লাস টু হলো, ঠিক আছে। এখন এখান থেকে ট্যান স্কোয়ার এর পাশে একটা ওয়ান নাও আর কট স্কোয়ার এর পাশে একটা ওয়ান, সেক্ষেত্রে এটা হয়ে গেল আমাদের এখান থেকে সেক স্কোয়ার এ, আর এটা হয়ে গেল এখানে আমাদের কোসেক স্কোয়ার এ, যেটা আপাতত অপশানে পাচ্ছি না, দেখো আর একটু হলে হয়ে যাবে। এখান থেকে এটা মানে কি না এটা মানে হচ্ছে কস স্কোয়ার এ, এটা মানে হচ্ছে one by sine square A. তো এখন যদি আমি এলসিএম করি তাহলে এখানে কি হচ্ছে না sine square A cos square A, আর ওপরে কিন্তু থাকছে হচ্ছে সাইন স্কোয়ার এ প্লাস হচ্ছে কস স্কোয়ার এ। এখন এটা যোগ করলে তো ওয়ান হয়, তাহলে ওয়ান বাই এইটা পড়ে আছে, এটা মানে কি না কোসেক স্কোয়ার এ আর হচ্ছে এখান থেকে সেক স্কোয়ার এ, যেটা হচ্ছে আমাদের অপশান ফোর এতে রয়েছে, অপশান ফোর হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন নির্দিষ্ট মূলধন নির্দিষ্ট চক্রবৃদ্ধি সুদের হারে সতেরো বছরে বলছে তিন গুণ হচ্ছে, সতেরো বছরে তিন গুণ হচ্ছে, তাহলে বলছে কত বছরে এটির বলছে একাশি গুণ হবে, একাশি মানে হচ্ছে three to the power four. এখন এই পাওয়ারটা গিয়ে এই এর সাথে গুণ হয়ে যায়, মানে টাইমের সাথে গুণ হয়ে যায়। সতেরো ইন্টু চার কত হয় না সিক্সটি এইট। এটা হচ্ছে কম্পাউন্ডের ক্ষেত্রে একটা শর্টকাট। অপশান ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে। আটের স্কোয়ার চৌষট্টি, তিনের স্কোয়ার রুট করলে হয় এখান থেকে তিন, রুট ছত্রিশ মানে ছয়, ছয় দুগুণ হচ্ছে বারো মাইনাস এগারো, তার মানে সাতষট্টি থেকে তেইশের বিয়োগ চার, চার, ফর্টি ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন দোকানদার গ্রাহকদের প্রদত্ত স্কিমের অফার দেয়, কুড়িটা কিনলে পাঁচটা ফ্রি, ছাড়ের শতাংশ কত? দেখো টোটাল পঁচিশটার ওপর কিন্তু আমাদের কুড়িখানার দাম দিতে হচ্ছে, পাঁচটা কিন্তু ছাড়, তাহলে একশোর ওপর কত? পাঁচ দিয়ে কাটলে হয় পাঁচ, একশো বাই পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি percent. Option three, option three হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্সের মান নির্ণয় করো। তো এখান থেকে গুণ করলে পাচ্ছি এখানে পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ মাইনাস পঁচিশ এক্স স্কোয়ার, এখানে পাচ্ছি মাইনাস পঁয়ত্রিশ x plus ten equal to হচ্ছে চোদ্দো, এটা এবার গিয়ে বিয়োগ করলে হচ্ছে চার এখান থেকে, আর এখান থেকে পঁয়ত্রিশ, আচ্ছা এখানে রয়েছে পঁয়ত্রিশ এক্স তো রয়েছে, এটা থাক। আচ্ছা এইখানে আবার মাইনাস পঁচিশ রয়েছে, যেটা এপারে গেলে হয়ে গেল প্লাস পঁচিশ মানে উনত্রিশ, তাহলে এক্সের মানটা কত হবে মাইনাস উনত্রিশ বাই হচ্ছে পঁয়ত্রিশ, যেটা হচ্ছে অপশান ওয়ানে আছে। পরের প্রশ্ন, লসাগু নির্ণয় করতে হবে, আটাশ বাই হচ্ছে এখান থেকে দশ, এটা হচ্ছে এখান থেকে চোদ্দো বাই পাঁচ, দুশো সতেরো বাই হচ্ছে এখান থেকে হাজার, তো কাটাকুটি তো কিছু যায় না। তো এলসিএম কী হবে? ওপরগুলোর এলসিএম। তবে দেখো এটা মানে কি না, এটা মানে কিন্তু সাত ইন্টু একত্রিশ, চোদ্দো মানে হচ্ছে সাত ইন্টু দুই, তাহলে এখান থেকে ইন্টু একত্রিশ নেবো, আর তলায় কিন্তু এইচসিএম মানে পাঁচ, তাহলে একত্রিশ দুগুণে বাষট্টি আর সাথে কত হচ্ছে সাত দুগুণে চোদ্দো, চার এক বিয়াল্লিশ তেতাল্লিশ, চারশো চৌত্রিশ বাই হচ্ছে পাঁচ, তো ছিয়াশি পয়েন্ট আট হবে এটা, তাই না? ছিয়াশি পয়েন্ট আট মানে অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি একটা ছেলের বয়সের চার গুণ তার বাবার বয়সের সঙ্গে যোগ করা হয় তাহলে যোগফল হচ্ছে একশো বছর। যদি বাবার বয়সের এত গুণ ছেলের বয়সের সঙ্গে যোগ করা হয় তা হয় নাইনটি সেভেন বছর। বাবার বয়স কত আমাদের এটা বার করতে হবে। তো আমি ধরলাম এখান থেকে বাবা হচ্ছে এখান থেকে এফ ধরলাম, ছেলের বয়স এখান থেকে এস ধরলাম, তাহলে বাবার বয়স এফ প্লাস ফোর এস যোগ করলে কত হচ্ছে এখান থেকে একশো। বাবা বয়সের টু পয়েন্ট ফাইভ মানে two point five of F plus S যোগ করলে কত হচ্ছে এখান থেকে নাইনটি সেভেন। তো চার দিয়ে গুণ করে দিই, চার দিয়ে গুণ করলে এখানে হয়ে যাচ্ছে আমাদের দশ এফ, আর এখান থেকে পাচ্ছি আমি ফোর এস সমান সমান ইন্টু চার মানে চার সাথে হচ্ছে আঠাশের আট, দুই চার নং ছত্রিশ, দুই হচ্ছে আটত্রিশ। এখন এটা করবো আমরা বিয়োগ, তাহলে এখানে পাচ্ছি আমি নাইন এফ পাচ্ছি, এখানে পাচ্ছি আমি দুশো অষ্টআশি, আগে একটা মাইনাস আছে কেটে গেল এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি আমি তিন নং সাতাশ, ন দুগুণে আঠেরো মানে বত্রিশ, অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চারজন পুরুষ একটা কাজ বারো দিনে, যেখানে আটজন মহিলা একই কাজ পনেরো দিনে করতে পারে, কদিনে তিনজন মহিলা দুজন পুরুষ কাজটা সম্পন্ন করবে?
তো পুরুষকে আমরা এখান থেকে এম, মহিলাকে এখানে আমরা ডাব্লু ধরছি। তাহলে এখান থেকে ফোর এম ইন্টু টুয়েলভ সমান সমান এইট ডাব্লু ইন্টু হচ্ছে পনেরো। চার দিয়ে কালো হয় এখান থেকে দুই, দুই দিয়ে কালো হয় এখান থেকে ছয়, তিন দিয়ে কালো হয় দুই, এখানে কালো পাচ্ছি আমরা পাঁচ। তাহলে টু এম ইকুয়াল টু পাচ্ছি এখান থেকে আমরা ফাইভ ডাব্লু। এখন বলছে তিনজন মহিলা আর হচ্ছে দুজন পুরুষ, তিনজন মহিলা দুজন পুরুষ মানে কত আবার না পাঁচজন মহিলা, তাহলে এখান থেকে আটজন মহিলা হলো। তাহলে আটজন মহিলা ইন্টু ডি, ঠিক আছে, এই সময়টা লাগছে। আর এখানে যদি আমি মহিলা নিচ্ছি তাহলে আমাকে এপারেও মহিলা নিতে হবে, যেটা আমাদের এখানে এইট ডাব্লু ইন্টু পনেরো রয়েছে। তাহলে ডির মানটা পাচ্ছি এখান থেকে আমরা পনেরো। অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রতিটি অন্তঃস্থ কোণের মান একশো বাষট্টি ডিগ্রি হলে সুষম বহুভুজটির বাহু সংখ্যা কত হবে? তাহলে এখানকার বহিস্থ কোণটা কত হবে না একশো আশি ডিগ্রি থেকে একশো বাষট্টি ডিগ্রি বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা আঠেরো ডিগ্রি। তাহলে এখান থেকে এনটা কত হবে তিনশো ষাট বাই হচ্ছে আঠেরো সমান সমান কত না টোয়েন্টি। টোয়েন্টিটা হচ্ছে এখানে আমাদের বাহু, অপশান থ্রি। পরের প্রশ্ন বলছে রমনের আয় হচ্ছে এত, সে তার আয়ের এত পার্সেন্ট সঞ্চয় করে, যদি তার আয় এত পার্সেন্ট বৃদ্ধি পায়, সঞ্চয় এত পার্সেন্ট বৃদ্ধি পায়, তবে তার সঞ্চয় হবে কত টাকা হ্রাস। তো ধরলাম ইনকাম হচ্ছে এখান থেকে আমি একশো ধরে নিলাম, সুবিধা হবে একটু। তাহলে আয়ের সেভিংস করে কত না সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে এখান থেকে তার খরচটা কত হবে না নাইনটি টু পয়েন্ট ফাইভ। এখন আয় থার্টি ফোর পার্সেন্ট কিন্তু ইনক্রিজ হচ্ছে, মানে ওয়ান থার্টি ফোর হয়ে যাচ্ছে, আর সঞ্চয় বাড়ছে পঁচাত্তর বাই দশ ইন্টু হচ্ছে ওয়ান ফর্টি বাই হান্ড্রেড। তো এই দুটো শূন্য কাটে এখান থেকে পঁচিশ দিয়ে কাটলে লাভ হবে কি লাভ নেই, পঁচাত্তর ইন্টু চোদ্দো, পাঁচ চোদ্দো সত্তর শূন্য, হাজার হচ্ছে সাত, আর চোদ্দো আটানব্বই, আর সাথে হচ্ছে একশো পাঁচ। তো এখান থেকে কিন্তু আমাদের কত হচ্ছে দশ পয়েন্ট পাঁচ হবে এটা, ঠিক আছে, সঞ্চয়টা। তাহলে এখান থেকে এক্সপেন্ডিচারটা কত হয়েছে, এক্সপেন্ডিচারটা কত হবে এখান থেকে ওয়ান থার্টি ফোর থেকে এটা বাদ দিলে হচ্ছে পয়েন্ট ফাইভ মানে এগারো একশো তেইশ তেত্রিশ, হ্যাঁ ঠিকই আছে। এখন কি বলছে এখানে তার সঞ্চয়, আচ্ছা আমাদের এখানে এক্সপেন্ডিচার লাগবে না, সঞ্চয় বলেছে এখানে যে কতটা হবে, বৃদ্ধি হবে না হ্রাস। তো দেখো এখান থেকে কিন্তু তিন বাড়ছে, তিন ইনক্রিজ হচ্ছে, তিনের মানটা আমাদের বার করলেই তো হয়ে গেল। তাহলে দেখো একশোর মান এখান থেকে আট জিরো দুই ডবল জিরো, তাহলে একের মানটা হচ্ছে এখানে আটশো দুই, তাহলে তিনের মানটা কত হবে আটশো দুই ইন্টু তিন চব্বিশশো ছয়, এটা কিন্তু আমার বৃদ্ধি হবে, চব্বিশশো ছয় কিন্তু এখানে আমাদের বৃদ্ধি হবে। আচ্ছা এখানে কোনোভাবে এটা ভুল আছে, কারণ সঞ্চয় তো বৃদ্ধিই পাচ্ছে, তো এটা হ্রাস হবে না, এটা কিন্তু বৃদ্ধি হবে, তবে কিন্তু অপশান টুটা আমার এখানে হবে। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে, নিরেট ধাতু দিয়ে তিনটে ঘনকের আয়তন এত এত এত, তিনটেকে গলিয়ে নতুন একটা ঘনক তৈরি করছি, নতুন ঘনকের প্রান্তের দৈর্ঘ্যটা কত হবে?
ধরলাম এটা হচ্ছে এ কিউব, এটা হচ্ছে বি কিউব, আর এটা হচ্ছে আমার সি কিউব। তিনটেকে গলিয়েছে মানে টোটাল আয়তনটা কত দাঁড়াচ্ছে এখান থেকে, নয় পাঁচে চোদ্দো আর একে হচ্ছে পনেরো পাঁচ, হাতে রয়েছে আমাদের এক, আটে ছয় চোদ্দো, চোদ্দো দুয়ে ষোলো আর একে হচ্ছে সতেরো সাত, হাতে রয়েছে আমাদের এক, সাতে আটে পনেরো বত্রিশ আর একে হচ্ছে এখান থেকে তেত্রিশ, থ্রি থ্রি সেভেন ফাইভ। নতুন যে ঘনকটা পেয়েছি তার ধরলাম সাইড হচ্ছে এ, তাহলে এ কিউবের মান পাচ্ছি এখান থেকে আমরা থ্রি থ্রি সেভেন ফাইভ, তিন দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা এগারো পঁচিশ পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ দুই সাত, তিন দিয়ে খাওয়ালে তিন তিরিখে নয়, তিন থেকে নয় তিন সাত পাঁচ, তিন দিয়ে খাওয়ালে হচ্ছে এখানে একশো পঁচিশ, তেমন এটা হচ্ছে আমাদের পনেরোর কিউব। তাহলে এখান থেকে এর মানটা কত হবে, পনেরো হবে। তাহলে পনেরো সেমি হচ্ছে নতুন ঘনকের প্রান্তের দৈর্ঘ্য। পরের প্রশ্ন এখানে বলেছে, তো এখানে একাশির পাওয়ারে zero point six five equal to X দেওয়া আছে, একাশির পাওয়ারে জিরো পয়েন্ট দুই এখানে ওয়াই দেওয়া আছে, তো এখান থেকে X to the power Z equal to Y to the power seven দেওয়া আছে। এখন X to the power Z মানে হচ্ছে একাশি to the power zero point six five into হচ্ছে জেড, ওয়াই মানে হচ্ছে একাশি to the power zero point two into হচ্ছে এখান থেকে সাত। তাই জেডের মানটা কত হবে এখান থেকে না চোদ্দো বাই দশ, এটা হচ্ছে আমাদের এখান থেকে একশো বাই হচ্ছে পঁয়ষট্টি, তাহলে ওয়ান ফোরটি বাই হচ্ছে পঁয়ষট্টি, পাঁচ দিকে হয় আটাশ, এটা হচ্ছে তেরো, তো এটা কিন্তু প্রায় তেরো দুগুণে ছাব্বিশ মানে টু পয়েন্ট সামথিং তো আসছেই আসছে, যেটা হচ্ছে আমাদের অপশান ওয়ানে রয়েছে। পরের প্রশ্ন, তো ওখানে বলছে একজন বিক্রেতা তার পণ্যের ধার্য মূল্য আমরা স্থির করে যে থার্টি পার্সেন্ট ছাড় দেওয়ার পরও তার টেন পার্সেন্ট লাভ হয়, তবে একটি দ্রব্যের ধার্য মূল্য কত যার ক্রয় মূল্য হচ্ছে এত। তাহলে সিপি কত এখান থেকে না পনেরোশো চল্লিশ, এখন তার টেন পার্সেন্ট লাভ হচ্ছে মানে পনেরোশো চল্লিশের ওপর হচ্ছে একশো দশ বাই হচ্ছে একশো। আমি ধরলাম মার্কড প্রাইসটা হচ্ছে এখান থেকে আমাদের এক্স, যার ওপর আমি থার্টি পার্সেন্ট ছাড় দিয়েছি, তাহলে এক্সের ওপর সত্তর বাই হচ্ছে হান্ড্রেড, তাহলে এখান থেকে এক্স ইন্টু সাত বাই দশ সমান সমান একশো চুয়ান্ন ইন্টু হচ্ছে এগারো, শূন্যগুলো কেটে গেল, সাত দিয়ে কালে হয় বাইশ, বাইশ আর এগারোতে কত হচ্ছে না টু ফোর টু, তাহলে এখানে পাচ্ছি আমি টু ফোর টু জিরো, যেটা হচ্ছে আমার এখান থেকে ধার্য মূল্য। অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক ব্যক্তি এত কিমি পার ঘন্টা বেগে গাড়ি চালিয়ে একটা ব্রিজকে এত মিনিটে অতিক্রম করে, ব্রিজটা দৈর্ঘ্য কত? তার মানে এক ঘন্টা মানে কি ষাট মিনিটে গেছে ফর্টি এইট, তাহলে থ্রি পয়েন্ট এইট মিনিটে কত যাচ্ছে ফর্টি এইট বাই হচ্ছে sixty into thirty eight by হচ্ছে টেন, ছয় দিয়ে কাটলে হয় এখান থেকে আট, তিন আসতে চব্বিশ, আট আট চৌষট্টি চার, হাতে হচ্ছে ছয়, তিন আসতে চব্বিশ, ছয় হচ্ছে তিরিশ, তার মানে three point zero four kilometre, এটা হচ্ছে অপশান টুতে আছে। পরের প্রশ্ন, আমি দুটি জামা এত টাকা দিয়ে কিনেছি, প্রথমটা আট পার্সেন্ট ক্ষতিতে এবং সেকেন্ডটা বলছে এত পার্সেন্ট লাভে বিক্রি করলাম, যদি মোটের ওপর আমার কোনো লাভ বা ক্ষতি না হয়ে থাকে তাহলে প্রথম জামাটির ক্রয় মূল্য নির্ণয় করো।
তাহলে এটা হচ্ছে প্রথমটা, এটা হচ্ছে সেকেন্ডটা, মাইনাস আট পার্সেন্ট ক্ষতি মানে হচ্ছে মাইনাস আট, মানে মাইনাস আট পার্সেন্ট লাভ মানে হচ্ছে আট পার্সেন্ট ক্ষতি। সেকেন্ডটা হচ্ছে চব্বিশ পার্সেন্ট লাভ, মোটের ওপর আমার কোনো কিছু হয়নি, তাহলে এই অ্যালিগেশন লাগালে এখানে পাচ্ছি আমি চব্বিশ, এখানে পাচ্ছি আমি আট, তার মানে থ্রি is to one, এটা হচ্ছে আমার রেশিও। এখন এই চারের মানটা এখানে টোটাল কত না চার, চারের মান কত এখান থেকে না বারোশো, একের মানটা হচ্ছে এখান থেকে তিনশো। প্রথম জামার ক্ষেত্রে তিনের মানটা কত হবে না তিনশো ইন্টু তিন সমান হচ্ছে এখান থেকে নশো। অপশান থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বারো সেমি ব্যাসের একটা গোলকের বলছে আয়তন নির্ণয় করতে হবে, তো চারের তিন পাই আর কিউব, চারের তিন পাই, তাহলে এখান থেকে টু আর এর মানটা তো বারো, তাহলে আর এর মানটা হচ্ছে ছয়, তার মানে তিনটে ছয়, এখান থেকে তিন দিয়ে কাটলে হয় দুই, তাহলে এখান থেকে পাচ্ছি আমি ছত্রিশ, চারে হচ্ছে একশো চুয়াল্লিশ, দুই হচ্ছে দুশো অষ্টআশি পাই, দুশো অষ্টআশি পাই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান টু। পরের প্রশ্ন, কুড়িটা বইয়ের বিক্রয় মূল্য ছত্রিশটা বইয়ের ক্রয় মূল্যের সমান, লাভ বা ক্ষতির হার, তাহলে twenty S P equal to thirty six C P, S P by C P রেশিওটা কত হচ্ছে এখান থেকে না ছত্রিশ বাই কুড়ি, চার দিকে আলো হয় নয় পাঁচ, তাহলে পাঁচের ওপর চার টাকা হচ্ছে লাভ, চার টাকা লাভ হচ্ছে পাঁচের উপর, তাহলে একশোর উপর কত হবে, পাঁচ দিকে আলো হয় কুড়ি, চার কুড়ি হচ্ছে এখান থেকে আশি, আশি পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের লাভ, অপশান থ্রি। পরের প্রশ্ন, দুটো সংখ্যার যোগফল হচ্ছে এত, লসাগু হচ্ছে এত, দুটো সংখ্যা কী কী? এখন দেখো অপশান টেস্ট করলে সব জায়গাতেই ফর্টি ফোর কিন্তু পাবো আমরা, যেটা পাবো না সেটা হচ্ছে এইটা, এইটাকে নিয়ে একটু ভাঙি, নয় দিয়ে খাওয়ালে এখানে পাচ্ছি আমি পাঁচ আর হচ্ছে এক, তাই না? আর এখানে দেখো একান্ন মান হচ্ছে তিন ইন্টু সতেরো, তো দেখো তো সতেরো কার মধ্যে আছে, দেখো এর মধ্যে নেই, এর মধ্যে নেই, এখানে আছে, এখানে নেই, তাহলে একমাত্র এটা হবে অপশান থ্রি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রথম একশো সাতচল্লিশটা অযুগ্ম স্বাভাবিক সংখ্যার গড় কী করে বার করে, N by two into A plus L, এটা হচ্ছে আমার সমষ্টি হয়, ঠিক আছে, সমষ্টিকে আমরা এন দিয়ে ভাগ করি, তাহলে আলটিমেট কী দাঁড়াচ্ছে এখান থেকে না A plus L by two, যেটা এ হচ্ছে স্টার্টিং নাম্বার আর এল হচ্ছে last number, T of one forty seven অযুগ্ম সংখ্যা A plus N minus one into D, তাহলে এখানে ওই এটা হচ্ছে ওয়ান, এনটা হচ্ছে একশো সাতচল্লিশ মাইনাস ওয়ান, আর ডি হচ্ছে না দুই করে করে বাড়ে, পর পর যুগ্ম পর পর অযুগ্ম, সবসময় দুই করে করে বাড়ে, তাহলে একশো ছেচল্লিশ পাচ্ছি ইন্টু দুই মানে দুশো বিরানব্বই, একে হচ্ছে দুশো তিরানব্বই, আর তলায় হচ্ছে দুই, তাহলে টু নাইন ফোর বাই দুই, চোদ্দো দুগুণে আটাশ, সাত দুগুণে চোদ্দো, ওয়ান ফোর সেভেন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান টু। পরের প্রশ্ন কী বলছে এখানে, ঈশানকে কলকাতা যেতে হবে, যেটা বলছে এগারো ঘন্টায় এত কিমি দূরত্ব অতিক্রম করতে হবে, শুরুতে চার ঘন্টা তার বেগ হচ্ছে এত, পরবর্তী একশো আশি কিমি তার বেগ ছিল এত, সময় মতো ওই ঘন্টায় পৌঁছতে হলে এখন তাকে কত বেগে যেতে হবে।
তো দেখো টাইম এটা, বেগ হচ্ছে এইটা, চার ঘন্টাতে বেগ এইটা, তাহলে ডিস্টেন্স কতটা গেছে না চৌত্রিশ ইন্টু চার করলে পাচ্ছি এখানে চার চার ষোলো ছয় এক তিন চার বারো তেরো, একশো ছত্রিশ, এটা হচ্ছে গেছে। আর পরবর্তী হচ্ছে একশো আশি কিমিতে তার বেগ ছিল কত না তিরিশ, তাহলে সময় লেগেছে কত না একশো আশি বাই তিরিশ মানে হচ্ছে ছয়। তো দেখো চার ঘন্টা ছ ঘন্টা চলে গেছে, তাহলে রিমেনিং টাইম কত পড়ে আছে, একটা ঘন্টা পড়ে আছে। আর ডিস্টেন্স কত দেখো হয়ে গেছে এখান থেকে দুটো মিলিয়ে কিন্তু এখান থেকে তিনশো ষোলো হয়ে গেছে। তাহলে পড়ে আছে কত এইট ফোর থ্রি থেকে তিনশো ষোলো বাদ দিলে পাচ্ছি এখানে আমরা সাতাশ, পাঁচশো সাতাশ কিমি কিন্তু ডিস্টেন্স পড়ে আছে, যা তাকে এই এক ঘন্টায় কভার করতে হবে। তার মানে তার বেগটা কত হবে এখান থেকে না পাঁচশো সাতাশ সরি পাঁচশো সাতাশ কিমি পার ঘন্টা, এটাই তার বেগ হবে। এক ঘন্টায় যতটা যায় সেটাই তো বেগ হয়। অপশান ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো ধনাত্মক সংখ্যার গুণফল হচ্ছে এত, প্রথম সংখ্যাটা দ্বিতীয়টার পাঁচ গুণ হলে দুটি সংখ্যার যোগফল কত? তো এখান থেকে দেখো বলেছে আমি ধরলাম একটা যদি এক্স হয় তাহলে একটা কত হবে নিশ্চয়ই ফাইভ এক্স হবে, দুটোর গুণফল কত হচ্ছে এখান থেকে না থ্রি সিক্স ফোর ফাইভ, পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে পাঁচ সাতে পঁয়ত্রিশ, এক পাঁচ দুগুণে দশ, আর এখানে পাঁচ নং পঁয়ত্রিশ, এক্স স্কোয়ারের মানটা পাচ্ছি এখানে আমরা সাতাশে স্কোয়ার, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখানে আমরা সাতাশ, তাহলে একটা সংখ্যা হচ্ছে সাতাশ, একটা সংখ্যা হচ্ছে পাঁচ ইন্টু সাতাশ, যার মান হচ্ছে একশো বত্রিশ মানে পঁয়ত্রিশ। এই দুটো যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা কত না একশো বাষট্টি পাচ্ছি, একশো বাষট্টি হচ্ছে এখানে অ্যান্সার আমাদের অপশান থ্রি। পরের প্রশ্ন, এ একটা কাজ ন দিনে, বি একই কাজ উনিশ দিনে করতে পারে, যদি তারা একত্রে ছ দিন কাজ করে তাহলে কত ভগ্নাংশ কাজ অবশিষ্ট থাকবে? তাহলে এ কাজটা করে হচ্ছে ন দিনে, বি কাজটা করে হচ্ছে উনিশ দিনে, ন উনিশ হচ্ছে এখান থেকে একশো একাত্তর, তাহলে উনিশ এটা হচ্ছে নয়, তাহলে এ প্লাস বি ছ দিনে করে ছয় ইন্টু কত না নয় প্লাস উনিশ, উনিশ সরি, তাহলে কত হচ্ছে এখান থেকে আটাশ ইন্টু ছয় করলে পাচ্ছি এখান থেকে ছ আটটা হচ্ছে আটচল্লিশের আট, চার ওখানে বারো চার হচ্ছে ষোলো, একশো আটষট্টি। তাহলে রিমেনিং কাজ কতটা পড়ে আছে? রিমেনিং কাজ পড়ে আছে হচ্ছে একশো একাত্তর থেকে একশো আটষট্টি গেলে হচ্ছে তিন। তাহলে এটার অ্যান্সার কী হবে? আমাদের এখানে ফ্র্যাকশানে বার করতে হবে, থ্রি আউট অফ হচ্ছে ওয়ান সেভেন্টি ওয়ান, তাহলে এক দিয়ে কালো পাচ্ছি আমরা তিন, তলা হচ্ছে এখানে তিন দিয়ে কালো হচ্ছে এখানে পাচ্ছি আমরা ফিফটি সেভেন পাচ্ছি, তাহলে ওয়ান বাই ফিফটি সেভেন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এতটা আগে এ বি সি এর মধ্যে ভাগ করা হয় যাতে কিনা এর আট গুণ বি এর তিন গুণ সি এর ছ গুণ সমান হয়, তাহলে এর ভাগটা কত? তাহলে এখান থেকে এইট এ সমান সমান থ্রি বি সমান সমান সিক্স সি, তাহলে এখানে পাচ্ছি আমরা কত না চব্বিশ এক্স ধরে নিচ্ছি, এখানে সুবিধা হবে, বা চব্বিশই ধরে নিই আমরা, এক্স ধরা দরকার নেই। তাহলে এর মানটা কত না তিন, বির মানটা কত এখান থেকে না আট, সির মানটা কত এখান থেকে না চার, তিনটাকে মেলালে পাচ্ছি আমি আট চারে বারো, তিনে হচ্ছে পনেরো, যার মান হচ্ছে এখান থেকে পঁয়ত্রিশ হাজার ছশো। তাহলে একের মানটা হচ্ছে পনেরো দুগুণে তিরিশ পাচ্ছি এখানে পাঁচ ছয়, পনেরো দুগুণে তিরিশ পাচ্ছি আচ্ছা three five six double zero, এখানে একটু ভাগ করে নিই, পনেরো তিরিশ, পাঁচ ছয় পনেরো দুগুণে আবার তিন পনেরো যাবে, এটা সরি তিন পনেরো যাবে পঁয়তাল্লিশ, তাহলে এখান থেকে পাচ্ছি আমি এগারো, একশো দশ, ছ পনেরো নব্বই, আচ্ছা কাটাকুটি তো যাবে না, আচ্ছা আপাতত থাক এটা, three five six double zero তলায় হচ্ছে পনেরো, এরকম থাক। এর মানটা কত চেয়েছে এখানে, মানে এখানে এর ভাগটা চেয়েছে, তাহলে কত না তিনের মানটা কত হবে, তো হ্যাঁ এখানে বেকার কাটাকুটি করছিলাম কেন, এইখানে তো কাটাকুটি লাস্টের দিকে যাবে সেই, এইবার চলে যাবে। পাঁচ সাতে পঁয়ত্রিশ, এক এক মানে এখানে পাচ্ছি আমি ওয়ান, এখানে পাচ্ছি আমি টু, পাশে একটা শূন্য, তো হয়ে গেল এখান থেকে seven one two zero, option three হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, এর ভাগ হচ্ছে seven one two zero. Next চলো কি বলছে এখানে, তিনশো চব্বিশ এবং ষোলোর বলছে মধ্য সমষ্টি নির্ণয়, তাহলে root of three two four into হচ্ছে সিক্সটিন, তাহলে এখান থেকে বেরোবে হচ্ছে আঠেরো, এখান থেকে বেরোবে হচ্ছে চার, তাহলে আলটিমেট অ্যান্সার কত হচ্ছে না বাহাত্তর হচ্ছে, বাহাত্তর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে, তাহলে পাঁচের তিন যোগ এখন এক প্লাস দুয়ের সাত মানে হচ্ছে এখান থেকে নয় সাত, ওপরে উঠলে হয়ে গেল সঙ্গে সঙ্গে এটা সাতের নয়, দুয়ের তিন, তাহলে এটা বিয়োগ করলে কত পাচ্ছি আমরা তিনের তিন মানে এক, এক প্লাস সাতের নয় মানে হচ্ছে ষোলোর নয়, এটা হচ্ছে অপশান ওয়ানে আছে। পরের প্রশ্ন, এই সংখ্যাটি নিম্নের কোনটি দ্বারা বিভাজ্য, ঠিক আছে। এখন দেখো লাস্টের ঘরে রয়েছে তো পাঁচ, তাহলে পাঁচ দিয়ে তো যেতেই হবে, তাহলে পাঁচ এখানে আছে, আবার পাঁচ এর মধ্যেও ঢুকে আছে, যেহেতু পাঁচ ইন্টু তিন, দেখি তো তিন দিয়ে যায় কিনা, আট চারে বারো, একে তেরো, তেরো তিনে হচ্ছে ষোলো, দশে হচ্ছে ছাব্বিশ, তো তিন দিয়ে যাবে না, এটা হবে না, একমাত্র অ্যান্সার কী হবে পাঁচ। পরের প্রশ্ন, যদি চারশো টাকাকে এত বছরের জন্য বার্ষিক এত পার্সেন্ট হারে ধার দেওয়া হয় তাহলে সহজ সুদ কত হবে? চারশো টাকার ওপর ফোর পয়েন্ট ফাইভ মানে নয় দুই বছরের ষোলো, তলায় হচ্ছে একশো, দুটো শূন্য এখান থেকে কাটে, দুই দিয়ে কাটলে হয় দুই, ষোলো নয় হচ্ছে one forty four into two মানে হচ্ছে এখান থেকে টু এইট এইট, যেটা হচ্ছে অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা পরিবারে পাঁচ সদস্যের বলছে ওজন হচ্ছে এত এত দেওয়া রয়েছে, পরিবারের গড় ওজন কত? তো ধরলাম এখানে অ্যাভারেজ ওয়েটটা হচ্ছে কত না পঞ্চাশ, এখানে রয়েছে চল্লিশ, তাহলে এখানে মাইনাস দশ কম আছে, এখানে ফোর্টি নাইন মানে মাইনাস এক, ফিফটি সিক্স মানে হচ্ছে প্লাস ছয় বেশি, সেভেন্টি ফোর মানে হচ্ছে প্লাস টোয়েন্টি ফোর বেশি, আর আটত্রিশ মানে হচ্ছে এখান থেকে বারো কম আছে, চব্বিশ ছয় হচ্ছে এখান থেকে তিরিশ, বারো দশে বাইশ, আর একে হচ্ছে তেইশ মানে সাত। এখন সাত বেশি আছে মানে সাথে সাতটা যোগ হয়ে যাবে, কিন্তু সাতটা যোগ করলে হবে না, সাতকে পাঁচ দিয়ে ডিভাইড করে যোগ করতে হবে, যেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর আসছে। তাহলে এখান থেকে আমাদের অ্যান্সার হচ্ছে একান্ন পয়েন্ট চার, থার্ড অপশানটা হচ্ছে আমার এখানে রাইট। আর লাস্ট প্রশ্ন কী বলছে, সিক্সটি ফাইভের সিক্সটি ফাইভ পার্সেন্ট পঞ্চান্নয়ের একের পাঁচ অপেক্ষা কত বেশি? তো পঞ্চান্ন ইন্টু হচ্ছে একের পাঁচ মানে হচ্ছে এগারো, আর sixty five into sixty five by হচ্ছে হান্ড্রেড। এখানে দেখো লাস্টে পাঁচ থাকলে তার স্কোয়ার করা খুব সোজা, কারণ পঁচিশ হয়ে যায়, আর ছয়ের পরে সংখ্যা হচ্ছে সাত, ছয় সাত হচ্ছে বিয়াল্লিশ, তো বিয়াল্লিশ পয়েন্ট দুই পাঁচ। তাহলে কতটা বেশি, দুই পাঁচ তো এখান থেকে পেয়ে গেলাম, এখানে পাচ্ছি আমি এক, এখানে পাচ্ছি আমি three, three one point two five, three one point two five হচ্ছে বেশি, অপশান থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার।
তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ার করে রাখো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।